জোরে হলে আল্লাহ নারাজ। এ নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় দেখার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আযান দেওয়া জায়েজ হতো।
আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আযান দেওয়া জায়েজ হতো।
মিরাজ থেকে ফিরে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়।
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ
জোরে হয়।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে লাখো লাখো নারী পাঠিয়েছেন, লাখো লাখো পুরুষ পাঠিয়েছেন, তার মধ্যে লাখো লাখো নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, কিন্তু তার মধ্যে একটাও নারীকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বা রসুল করে পাঠায়নি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি নারীদেরকে রসুল বা নবী করতেন তাহলে দাঁড়ে দাঁড়িয়ে ইসলাম প্রচার করতে গিয়ে নারীদের কণ্ঠ বেপর্দা হয়ে যেত। সেই সম্পর্কে কবি লিখছেন, মনোযোগ সহকারে শুনবেন।
ও গো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, ও গো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল।
আরে নারী যদি নবী হতো, আরে নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচারে উম্মতের দারে দারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত।
নারী যদি নবুয়ত পেত তবে আদমের কি এত কদর হতো।
আর নারী যদি নবুয়ত পেত তবে আদমের কি কদর হতো।
জান্নাতি আর খুঁজতো নারী স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত তবে এদের আযান দেওয়া জায়েজ হতো।
আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত তবে এদের আজান দেওয়া জায়েজ হতো।
মিরাজ থেকে এসে নবী, ও গো মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়। নবী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নবী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ
জোরে হয়।
আমার মায়েরা যদি নামাজ পড়ে, রোজা করে, আর যত ইবাদত করুক না কেন, দুনিয়ার দান সদকা যা কিছু করুক, সারা দুনিয়ার ইবাদত করার পরে যদি নারী জাতি যদি স্বামীর খেদমত না করে, স্বামীর কথা মতো না চলে, সেই নারী যদি সেজদা করে করে কিয়ামত পর্যন্ত কপালে দাগ করে ফেলে, তবু সেই নারী জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ রাসূলের মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীর বেটি হওয়ার সত্ত্বেও জান্নাতে প্রথম প্রবেশ করবে না। জান্নাতে প্রথম যিনি প্রবেশ করবেন সেই কাঠুরিয়ার বেটি, কাঠুরিয়ার বিবি, তিনি স্বামীর খেদমত করার জন্য জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন। সেই সম্পর্কে কবি লিখছেন যে আপনি যদি মাথায়